আজকাল বড় বাজে একটা অভ্যেস হয়েছে জানো, যে মানুষটা অনেক অনেক ভালোবাসে তাকে ইচ্ছে করে দূরে সরিয়ে দেই। যে মানুষগুলো খুব যত্ন করতে চায় তাদের দূরে সরিয়েই দেই। কেউ ভালোবাসি বললে হেসে উড়িয়ে দেই, ইচ্ছে করে না। সম্পর্কের মানুষ অথবা সম্পর্ক, যারা থাকতে চায় তারাও অবকাশ খোঁজে। ক্লান্ত বিকেলের পর আবার রোদ খোঁজে। রাতের অন্ধকার কারো পছন্দ নয়। রাতের এক কোণে অঝরে কেঁদে চলা মানুষটাকে পছন্দ নয়, মানুষ পছন্দ নয়। একটা জ্যান্ত যন্ত্র ভালোবাসে সবাই, একদম সবাই। কারো মধ্যে প্রাণ নেই, কেউ কাব্য বোঝে না, কাব্য করে না। সব মানুষগুলো এক একটা অভ্যেস। আদরের দিনে বৃষ্টি ভিজতে ভালোবাসে, গভীর রাতে বৃষ্টিতে কেউ ভেজে না, ভিজতে চায় না। আমি সেই ভীষণ বর্ষার রাতে ভিজতে চাওয়া, ভিজতে যাওয়া একটা মানুষ। আমার পরিচয় নেই, পরিচয়ের প্রয়োজনও নেই। রাত বাড়লে সেই মানুষটা ভিজে শরীরে বাড়ি ফেরে। ভীষণ জ্বরে চোখ দিয়ে গরম জলের ফোঁটা বেরিয়ে আসে, গায়ে অসহ্য যন্ত্রণা হয়। সেই মানুষটাই আমি, আমি অথবা আমার মতো আরেকটা মানুষ। রোজ বৃষ্টি নামলেও ভিজতে চাইবে, জ্বর হলেও ভিজব। সম্পর্ক নিয়ে এতটুকু মাথা ব্যথা নেই। যারা রোদ ভালোবাসে তারা রাতও ভালোবাসে। শুধু তফাৎ একটা সময়ের তফাৎ, আর একটা আঘাতের। আমি সময় পেয়েছি, আঘাত কখনো পাইনি। সময়গুলো বেইমানি করে আমার সাথে। চোখের পাতা জল ছুঁয়ে ছলছল করে। নদীর উপরে আমার অনেক টান বলেই একটা পার অবধি সব সময় আমার থাকে না। একটা বটগাছও আমায় ছায়া দেয় না, এগিয়ে দিয়ে হাসতে থাকে। আমিও এগিয়ে যাই।
আর আর সম্পর্ক ভালো লাগে না, সম্পর্কের মানুষও ভালো লাগে না। এই আছি এই বেশ, সব থাক নিজের মতো। আমি স্বপ্ন দেখেও বসে থেকেছি, না ঘুমিয়ে জেগে থেকেছি, তবুও সাহস করে স্বপ্নের পিছু ধাওয়া করিনি। সম্পর্ক তো একটা স্বপ্নের মতো, তাহলে কি স্বপ্ন নিজেও একটা সম্পর্কের মতো? তবে তবে ওকে নিয়ে ভাবা কেন, ভাববই বা কেন?